Hi, myself Shravan Kumar Haldar, physical education study centre উপস্থাপনায় আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা দেখেছো আমাদের ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারের পক্ষ থেকে আগে একটা ইউটিউব চ্যানেল ছিল শ্রবণ হালদার সিসি, তো দুর্ভাগ্য কারণবশত ইউটিউব চ্যানেলটা কোম্পানিতে রিমুভ করে দেয়। তো যাই হোক, তোমার জন্য যারা ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়ছো, শুধুমাত্র তোমার জন্য নতুন করে চ্যানেল বানিয়েছি physical education class. যারা ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়ছো তোমার জন্য এই চ্যানেলটা, আর যাদের বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এগুলো রয়েছে তাদের জন্য ওই নামে আবার চ্যানেল বানিয়েছি, ঠিক আছে। যাই হোক, যাদের ফিজিক্যাল এডুকেশন রয়েছে তোমরা অবশ্যই এই চ্যানেলটা ফলো করো। তো তোমাদের জন্য যে সাজেশন দেবো মাস্টার প্ল্যান অনুযায়ী মাত্র নটা প্রশ্ন। হ্যাঁ, এই নটা প্রশ্ন পড়ে গেলেই এ টু জেড প্রশ্ন কমন, ঠিক আছে। তো তোমরা অনেকে কমেন্ট করেছো যে স্যার আপনি আমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড সেমিস্টারের এমডিসি টু পেপারের ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের সাজেশন দিন। তো তোমাদের একটা কথা বলছি, প্রত্যেকে রিপ্লাই দিয়েছি যে একটু ধৈর্য ধরো, সময় দাও, সাজেশন তোমরা পাবে। তো চলো, আজকে তোমাদের ধৈর্যর সীমা শেষ, ধৈর্য ধরার সময়ও শেষ। আজকে সাজেশান দেওয়ার পালা এবং তোমাদের সাজেশানগুলি সংগ্রহ করা পালা। চলো প্রশ্নগুলি এখানে লিখে নাও। লেখো এক জায়গায় প্রশ্ন, ফিটনেস, ফিটনেসের অর্থ ও সংজ্ঞা দাও, এর প্রকারভেদ এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। কি বললাম, ভালো করে লিখে নাও। ফিটনেস এর অর্থ ও সংজ্ঞা দাও, ফিটনেসের প্রকারভেদ এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এখানে ফিটনেসের প্রকারভেদ করছো আর গুরুত্ব করছো। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ দুই টাকা প্রশ্ন লেখো, স্বাস্থ্য এবং কর্মক্ষমতা উপাদান সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে দক্ষতা সম্পর্কিত সুস্থতার উপাদানটা কিন্তু করবে। পরবর্তী প্রশ্ন, বিএমআই অর্থাৎ দেহভর সূচক, বিএমআই দেহভর সূচক সম্পর্কে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, A A P H E R D সম্পর্কে টিকা লেখো, অর্থাৎ Apert youth fitness test, Apert youth fitness test সম্পর্কে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, হারবার্ট স্টেপ টেস্ট সম্পর্কে টিকা লেখো। এগুলো ভালো করে পড়বে, ছাড়লে হবে না। ওকে, বার বলছি যে প্রশ্নগুলি বলছি বেশ টাইম হলো, তাহলে কি বললাম, প্রথম প্রশ্ন বলছি, আরেকবার বলছি, ফিটনেসের অর্থ সংজ্ঞা, ফিটনেসের প্রকারভেদ ও গুরুত্ব করছো, স্বাস্থ্য এবং কর্মদক্ষতা সম্পর্কে আলোচনা করো, সাথে দক্ষতা সম্পর্কিত সুস্থতার উপাদান বলছি। আর কি বলছি না, বললাম বিএমআই সম্পর্কে অর্থাৎ দেহভর সূচক সম্পর্কে আলোচনা করো, যেটা কোমরের কোমরের বের আর পোঁদের পাছার পরিমাপ করতে হবে, ঠিক আছে। আর কি আফার্ট ইউথ ফিটনেস টেস্ট অর্থাৎ A A P H E R D সম্পর্কে টিকা লেখো। আর কি বললাম, হারবার্ট স্টেপ টেস্ট পরীক্ষা সম্পর্কে টিকা লেখো, ঠিক আছে। মডিউল ওয়ান শেষ হলো, অর্থাৎ ইউনিট ওয়ান শেষ হলো। দু নম্বর ইউনিট, দু নম্বর ইউনিট রয়েছে তোমাদের বিনোদন। বিনোদন থেকে তোমরা করবে বিনোদনের অর্থ ও সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। আরে বিনোদনের অর্থ সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বিনোদনের গুরুত্ব ও প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। বিনোদনের গুরুত্ব করছো আর প্রকারভেদ করবে। পরবর্তী প্রশ্ন, বিনোদন ব্যবস্থাপনার দায়িত্ব এবং বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। বেশি বেশি করে স্টার মারো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, বিভিন্ন বয়সের মানুষের বিনোদনমূলক কার্যকলাপ সম্পর্কে ধরন সম্পর্কে আলোচনা করো। এগুলো ভালো করছো। পরবর্তী প্রশ্ন, বিনোদন বিনোদনমূলক কার্যকলাপের থেরাপির দিকগুলি আলোকপাত করো। কি বললাম? বিনোদনমূলক কার্যকলাপের থেরাপির দিকগুলি আলোকপাত করো। পরবর্তী প্রশ্ন, আমাদের সমাজে বিনোদনমূলক কার্যকর্ম সরব সরবরাহকারী সংস্থাগুলি আলোচনা করো। এগুলো ভালো করছো। এবার অতিরিক্ত যদি করতে চাও অবশ্যই দুটোর অতিরিক্ত করতে পারো। আমি যে নটা বলেছি নটা বলে দিলাম। যদি অতিরিক্ত করতে চাও অবশ্যই অতিরিক্ত করবে, কেউ রিস্ক নেবে না। অতিরিক্ত প্রশ্নগুলি লিখে নাও। অতিরিক্ত প্রশ্ন করবে, একটি সামাজিক ঘটনা হিসেবে বিনোদনের অধ্যয়ন সম্পর্কে আলোচনা করো। কি বললাম? একটি সামাজিক ঘটনা হিসেবে বিনোদনের অধ্যয়ন সম্পর্কে তোমার মতামত দাও। এরকম থাকতে পারে, আলোচনা করা থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, পেশা পেশাদা পেশা হিসেবে বিনোদন সম্পর্কে তোমার মতামত আলোচনা করো। পরবর্তী অতিরিক্ত প্রশ্ন, অতিরিক্ত করবে, স্বাস্থ্য এবং দক্ষতা সম্পর্কিত শারীরিক সুস্থতার উপাদান মূল্যায়ন করো, সাথে রক্ষণাবেক্ষণ এবং কৌশল, এটা কিন্তু অবশ্যই করবে। আমি যে প্রশ্নাবলী বললাম এই প্রশ্নাবলী যদি ভালোভাবে পড়ো অবশ্যই তোমরা এ টু জেড প্রশ্ন কমন পাবে, এমনকি পাঁচ দশ দুই সব প্রশ্ন কমন পাবে আশা করছি। এটা আমি তো চ্যালেঞ্জ করে বলছি, যে প্রশ্নাবলী দিলাম ভালো করে পড়তে হবে। আমি Shravan sir, physical education subject teacher, এবং আমি লেখক শ্রবণ স্যার। আমি তোমাদের জন্য ফিজিক্যাল এডুকেশনে একাধিক বই লিখে রাখছি এবং লিখে দিচ্ছি। তোমরা অবশ্যই যারা ফলো করছো আমাকে কেউ এড়িয়ে যাবে না, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমার জন্য, তোমাদের শুধুমাত্র তোমাদের কথা ভেবে তোমাদের জন্য তোমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্ষেত্রে একাধিকভাবে আলাদা আলাদা করে বই লেখার আমি অবশ্যই পরিকল্পনা করছি এবং আমাদের পাবলিশারে আরামবাগ বুক হাউসে আমি তোমাদের জন্য একাধিক বই ম্যাটার দিয়ে দিয়েছি, তাহলে একটার পর একটা বুক পাবলিশ করে দেবে। তোমরা অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো। আর আরামবাগ বুক হাউসের যে ইউটিউব চ্যানেল রয়েছে, ভালো শোনো, আরামবাগ বুক হাউসের ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা অবশ্যই আরামবাগ বুক হাউসের ইউটিউব চ্যানেলটা ফলো রাখবে। ওখানে তোমরা বইয়ের অ্যাডগুলো পেয়ে যাবে, কখন কোন বই পাবলিশ করছে তোমরা পেয়ে যাবে। অবশ্যই আরামবাগ বুক হাউসের ইউটিউব চ্যানেল ফলো রাখবে এবং ফিজিক্যাল এডুকেশন ক্লাসটা অবশ্যই ফলো রাখতে হবে। ফিজিক্যাল এডুকেশন ক্লাস থেকে অবশ্যই তোমরা অবশ্যই ক্লাস পাবে এবং এখান থেকে লাভবান হবে, অবশ্যই ফলো রাখবে, ঠিক আছে? তো ভিডিওটি বেশি বড় করবে না, সবাইকে বলো লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করবে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে, এখান থেকেই নিয়মিত ক্লাস পাবে এবং তোমাদের অ্যান্সার সম্পর্কে এখানে আলোচনা করা হবে, সেটা বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারের পক্ষ থেকে যে চ্যানেলটা নতুন বানানো হয়েছে এই ফিজিক্যাল এডুকেশন ক্লাস, এই চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে।